বউ বলে যে চুল পাকলে ভালো, ফিতনা থেকে বাঁচা যায়।
আমি তুমি এই কথাটা কেমনে মনে করলা যে আমার চুল পাকলে আমি ফিতনা থেকে বাঁচতে পারবো? না, তাহলে মানুষের নজর পড়বে কম।
আমি তারে বললাম, শোনো, 10 বছর বয়সেও যে বাচ্চা থাকে তাকেও শয়তান ওয়াসওয়াসা দেয়।
15 বছরের যেই যুবক, যেই ছেলে থাকে কিশোর, তাকেও শয়তান ওয়াসওয়াসা দেয়।
20 বছরের যেই যুবক আছে তাকেও শয়তান ওয়াসওয়াসা দেয়।
আবার 60 বছরের যেই বুড়া আছে, এই বুড়ারেও 60 বছরের শয়তান ওয়াসওয়াসা দেয়।
মানুষের চুল কেন পাকে? ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ পাক সর্বপ্রথম চুল পাকাইছেন। সর্বপ্রথম কোন নবীকে?
ইব্রাহিম নবী। চুল পাকার পরে ইব্রাহিম নবী বলে, আল্লাহ এটা কি? চুল যে সাদা সাদা লাগে, আল্লাহ বলে এটা তোমার সম্মান। কি?
একটা চুল পাকনাওয়ালা মুরব্বীকে মানুষ সালাম দেয়,
শ্রদ্ধা করে। শুধু মানুষ নয়, আল্লাহ বলেন কোন চুল পাকা মুরব্বী যদি আমাকেও ডাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেই। আল্লাহ কি করে? সম্মান করে, আল্লাহ সম্মান করে। তো চুল পাকে কেন? মানুষের সম্মান বৃদ্ধির জন্য। 2 নম্বরে এই মানুষের হায়াত যে ফুরায় আসতেছে এটা সতর্ক করার জন্য। কথা ঠিক না? অবিল মাশিবি ইনদার,
চুল পেকে আপনাকে সতর্ক করেছিল। ফামা আযারু,
ওজোর কি আপনার? আপনি কি ওজোরে চুল পাকার এটাকে আপনি মিস করবেন যে না আমার চুল পাকলেও এটা এমনিই পাকছে, বাতাসে পাকছে, যেমনিই পাকুক, পাগড়িটা খুললে আমার মাথার ভিতরেও আলহামদুলিল্লাহ 5 ভাগের মধ্যে 2 ভাগ পাকা বা 2.5 ভাগ পাকা। তা আমিও তো চাইলে পারতাম এটারে কালা করতে পারতাম না?
কষ্ট লাগে। অনেক মানুষ নতুন দেখলে বলে, কি ব্যাপার ভাই,
ভিডিওতে আপনার এত চকচকা লাগে, চুল যে সব পাকা। এটাই একসময় আমার ঘরওয়ালি বলতো যে চুল যত আগে পাকে তত ভালো। বুঝেন নাই? চুল যত আগে পাকে তত ভালো।
আমি কেন? তাহলে ফিতনা থেকে বাঁচতে পারবেন।
কথা বুঝেন নাই মনে হয়। চুল পাকলে কি হয়?
ফিতনা থেকে বাঁচা যায়। ঘরের বউ বলে যে চুল পাকলে ভালো, ফিতনা থেকে বাঁচা যায়।
আমি তুমি এই কথাটা কেমনে মনে করলা যে আমার চুল পাকলে আমি ফিতনা থেকে বাঁচতে পারবো? না, তাহলে মানুষের নজর পড়বে কম।
আমি তারে বললাম, শোনো, 10 বছর বয়সেও যে বাচ্চা থাকে তাকেও শয়তান ওয়াসওয়াসা দেয়।
15 বছরের যেই যুবক, যেই ছেলে থাকে কিশোর, তাকেও শয়তান ওয়াসওয়াসা দেয়।
20 বছরের যেই যুবক আছে তাকেও শয়তান ওয়াসওয়াসা দেয়।
আবার 60 বছরের যেই বুড়া আছে, এই বুড়ারেও 60 বছরের শয়তান ওয়াসওয়াসা দেয়।
তাহলে সুতরাং আমার কাছে বয়স যদি 60 বছর হয়, যে শয়তান আসবে ওটা কিন্তু 60 বছরের
বুড়া শয়তানটাই আসবে। নয়তো আমাদের দেশে এমনও মানুষ আছে
যার বয়স 70 বছর, 60 বছর, এ নিজের 60 বছরের বয়সেও
এ যাকে বিয়ে করছে তার বয়স তার নাতির সমান, ঠিক কিনা?
তাহলে শয়তান প্রত্যেকটা বয়সের মানুষকে ধোকা দেয় কি দেয় না? দেয় কি দেয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, পিছন থেকে ডাক দিতেছে মুরব্বী একটা, দাড়ি পাকা, চুল পাকা। আল্লাহর ফেরেশতা জিবরাইলকে, হুজুর খবরদার পিছনে তাকানো যাবে না। রাসূল বলেন, কেন? এত সুন্দর দাড়ি, এত সুন্দর চুল, তাকাইলে সমস্যা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলেন, হুজুর এটা চুল পাকা থাকলেও দাড়ি পাকা থাকলেও এটা ভালো লোক না, এটা শয়তান, দুষ্টামি করতে করতে চুল পাকছে। সুতরাং বুড়া যদি কোনোদিন শয়তান হয়, এটা শয়তানের চাইতে বড় বাটপার। আর বুড়া যদি ভালো হয় তাহলে আল্লাহর ফেরেশতাদের চাইতেও দামি হয়ে যায়, ঠিক কিনা জনগণ? সুতরাং ভাইরা আমার, এদেশে যত অন্যায় অবিচার শুধু জোয়ানরাই করে না, অসংখ্য মুরব্বীরা আছে যারা আমাদের দেশের সম্পদকে চুরি করে অথবা আমাদের দেশের মানুষের হক নষ্ট করে, এলাকার মানুষের হক নষ্ট করে, গরিব দুঃখীদের উপরে জুলুম করে, অসংখ্য গুনাহ 60-70 বছরের মুরব্বী শয়তানরা করে আছে না নাই? যত শিক্ষা থাকুক এদেরকে এক নামে বলতে হয়, এরা শিক্ষিত। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা,
করে সাজের ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের
ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠিক?
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া,
দেখায় খাজার শান, ওরা কি? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা?
শয়তান যে শয়তানি, সে যেই লেবাসেই থাকুক, যদি ভিতরে ঢুকে, বর্তমান মানুষের হালত এমন, গুনাহ মানুষকে আমাদেরকে এমন ভাবে আঁকড়ায় ধরেছে যে শয়তান আর লাগে না, আমরাই যথেষ্ট। সব হালতে, সব জায়গায়। মাআযাল্লাহ, আল্লাহ আমাদের সকলকে শয়তানি ফিতনা থেকে হেফাজত করুন।